হ্যালো মাঞ্চকিন্স, আজকে আমার হাতে প্লাস্টারের ডে 2। সকাল থেকে উঠেই কেমনটা অদ্ভুত লাগছিল, একটা হাত দিয়ে সব কাজ করতে হচ্ছিলো, হাতে খুব ব্যথা করছিল, তাই সকাল সকাল চা খেয়ে নিলাম, কারণ ওষুধ খাবো বলে। কাল রাতে মোড়ের থেকে এই টয়লেট পেপারটা কিনেছিলাম। আর কেন কিনেছিলাম তোমরা বুঝতেই পারছো, কারণ আমার লেফট হ্যান্ডে প্লাস্টার হচ্ছে। মানে আমি আর নতুন করে বলছি না, তোমরা বুঝে নাও যে এই টয়লেট পেপারটা কী কাজে লাগবে। তারপর মা আমাকে স্নান করিয়ে দিল, কারণ আমি তো একা স্নান করতে পারি না। আর নিজের ঘরে এসে সত্যি সারাদিন কিছুই করতে পারছিলাম না, চুলও আঁচড়াতে পারছিলাম না, তাই একটু টোনারটা নিয়ে মুখে মাখলাম, যাতে নিজেকে একটু রিফ্রেশিং ফিল করি, নিজেকে একটু প্যাম্পার করছি, কারণ এমনি অসুস্থ অসুস্থ বোধ হচ্ছে, তো এইগুলো একটু টুকটাক না করলে আরও মনে হবে যেন আমি প্রচণ্ড অসুস্থ। আর আমি এরকম অসুস্থভাবে সত্যি বিশ্বাস করো একদম থাকতে পারি না। তো এক হাত দিয়ে কোনো রকমভাবে একটু টোনার মাখলাম, নিজেকে একদম একটু খুশি খুশি বোধ করানোর চেষ্টা করলাম। তারপর এরই মধ্যে দেখলাম তন্ময় আমার বাড়ির সামনে চলে এসেছে, কারণ ও একটু বিরিয়ানি খেতে যাবে, আর একা একা খেতে যেতে খুব বোর ফিল করছিল, আমাকে বললো, তাই আমি একটু ওর পেছনে সাহস করে উঠে বসলাম। আমার লাঞ্চ হয়ে গেছিলো, বাট ও খেতে যাবে বলে আমি ওর সাথে সঙ্গ দিতে চলে গেলাম। এর মধ্যে গেলাম আমরা A to Z বিরিয়ানির দোকানে, কারণ অলমোস্ট সব বিরিয়ানির দোকান বন্ধ ছিল। তো এখানেও খাচ্ছিল বিরিয়ানি, আর আমি একটা নিয়েছিলাম কোল্ড ড্রিঙ্কস, বাট জোর করে আমাকে দুবার খাওয়ালো, বেশ টেস্টি ছিল। তারপর বিরিয়ানি খেয়ে গেছিলাম আইসক্রিম খেতে, বাট আনফর্চুনেটলি আমি অরুণ আইসক্রিম খাই না, কেন জানি না, আমার একদম ভালো লাগে না। তন্ময় একটা আইসক্রিম নিল। And that's for the today, bye bye.